নমস্কার, আমি ananda shastri এবং আপনারা দেখছেন astrottips। প্রত্যেকবারের মতো আজকেও একটি জ্যোতিষের অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠান নিয়ে চলে এসেছি এবং আশা করছি আজকের অনুষ্ঠানটি আপনাদের অনেক আপনাদের জ্যোতিষ শিখতে অনেকটা সুবিধা করবে। অবশ্যই শুরু করার আগে একটি কথা বলবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই কিন্তু যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে আপনার মূল্যবান বক্তব্য লিখতে ভুলবেন না। আর সামনেই আমাদের জ্যোতিষ কোর্স শুরু হতে চলেছে। আপনি যদি জ্যোতিষ কোর্সে ভর্তি হতে চান তাহলে পরে অবশ্যই মোবাইল নাম্বারে যোগাযোগ করে দেবেন। হ্যাঁ, আপনি যদি নিজের জন্মছক আমাকে দিয়ে বিচার করাতে চান বা বিবাহের জন্য জটক বিচার করাতে চান তাহলে পরে কিন্তু অবশ্যই, বা জটক বিচার করতে চান অথবা কোনো গ্রহ প্রতিকার করতে চান, কোনো তন্ত্র প্রতিকার করতে চান, তাহলে আমাকে দিয়ে যদি করাতে চান তাহলে পরে কিন্তু অবশ্যই আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং আমি আপনাকে সর্বতোভাবে সাহায্য করব যাতে আপনি নিজের সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন। আর কথা বাড়াবো না, অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। চলুন অনুষ্ঠানটিকে উপভোগ করি এবং অনুষ্ঠানটিকে দেখে কিছু শেখার চেষ্টা করি।
দেখুন, আজকের অনুষ্ঠানটি খুব ইন্টারেস্টিং, যোগকারক গ্রহের ম্যাজিক। হ্যাঁ, যোগকারক গ্রহটা কি জিনিস, কি কাজ করে, এগুলো সব বুঝতে হবে। দেখুন, যোগ মানে হচ্ছে কি সংযোগ। হ্যাঁ, তো যোগকারক গ্রহের অর্থ হচ্ছে কম্বিনেশন, ঠিক আছে, সংযোগ প্রায়। দেখুন, যোগকারক গ্রহ সাধারণভাবে হয় যখন একটি গ্রহ কেন্দ্র এবং কোণের অধিপতি হয়, তখন সেই গ্রহটা যোগকারক গ্রহ হয়। যোগ কারক যখন একটি গ্রহ কেন্দ্র ও কোণের অধিপতি হবে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে যদি আমরা দেখি তাহলে পরে দেখতে পাচ্ছি যে ধরুন তুলা লগ্নের জন্য শনি হচ্ছে এই ঘরটারও মালিক, এটা হচ্ছে চতুর্থ মানে কেন্দ্র, আর এই ঘরটারও মালিক, তার মানে এটা হচ্ছে পঞ্চম, ঠিক আছে। তাহলে শনি হচ্ছে তুলা লগ্নের জন্য যোগকারক গ্রহ, কারণ শনি চতুর্থ ঘরেরও মালিক, পঞ্চম ঘরেরও মালিক। এরকম করে করে যোগকারক গ্রহটা দেখতে হবে বিভিন্ন ঘরের মধ্যে। দেখুন যোগকারক গ্রহরা, দেখুন যোগকারক গ্রহ সম্পর্কে আমি বলছি, মানে পয়েন্টটা বুঝিয়ে দিলাম কেমন করে যোগকারক গ্রহ বার করবেন। তো আশা করছি আপনারা অনেকেই হয়তো যোগকারক গ্রহ সম্পর্কে জানেন কিছুটা, কিন্তু আলটিমেটলি যোগকারক গ্রহ কেমন করে কাজ করে দেখুন। দেখুন, যোগকারক গ্রহ হচ্ছে একটি পরশ পাথরের মতো। এই যোগকারক গ্রহরা মানে যেই গ্রহের সঙ্গে সম্পর্ক করবে বা যেই ভাবের সঙ্গে সম্পর্ক করবে, সেই ভাবের অশুভ গুণ কিছু না কিছু তো রয়েছে, সেই অশুভ গুণগুলোকে নাশ করার চেষ্টা করে। এছাড়াও যোগকারক গ্রহ এরকম মানে এরকম ভাবেও দেখতে হবে যে যদি কোনো গ্রহ কেন্দ্রের মালিক হয় এবং সে যদি ত্রিকোণে বসে থাকে, যদি কোনো গ্রহ কেন্দ্রের মালিক হয় এবং সে ত্রিকোণে মানে কোণের মধ্যে গিয়ে বসে গেছে, তখনও কিন্তু সে আহ মানে কেন্দ্রের অধিপতি যদি কোণে গিয়ে বসে থাকে এবং কোণের অধিপতিও যদি কেন্দ্রে গিয়ে বসে থাকে, এই দুটো কম্বিনেশনই যদি দেখুন, যেটা কোণে গিয়ে বসে থাকে ওটাকেই দেখতে হবে না, আবার অন্য গ্রহ যদি মানে কোণের অধিপতি কেন্দ্রে থাকে তাহলেও যোগকারক গ্রহের ফল কিছুটা দেওয়া যায় দেয়। আসলে কেন্দ্রের সঙ্গে যদি কোণের সম্পর্ক হয়, ভালো করে বুঝুন যে কোনো কেন্দ্রের অধিপতিকে কোনো কোণের অধিপতি দেখছে বা দৃষ্টি দিচ্ছে বা একসঙ্গে বসে রয়েছে কোনো ভালো স্থানে, তাহলে পরে সেটাও যোগকারক গ্রহ হয়ে যায় অনেক সময়। কেন্দ্র থেকে আমরা বিষ্ণু, কেন্দ্রকে আমরা বিষ্ণু স্থান বলি, বিষ্ণু স্থান, হ্যাঁ, আর কোণকে আমরা লক্ষ্মী স্থান বলি, লক্ষ্মী স্থান। তাহলে কেন্দ্র স্থানকে আমরা কি বলি? বিষ্ণু স্থান, এবং কোণকে বলি আমরা লক্ষ্মী স্থান। যখন কেন্দ্রস্থানের মালিক মানে কোন স্থানে বসবে বা কোন স্থানের মালিক কেন্দ্রস্থানে বসবে, তখনই কিন্তু যোগকারক গ্রহ হয়ে যাবে সেই গ্রহটি। এই যোগকারক গ্রহ সমস্ত গ্রহের সাথে সম্পর্ক করলে সেই সমস্ত গ্রহের অশুভত্বকে নাশ তো অবশ্যই করে, এবং তার সঙ্গে সঙ্গে এই যোগকারক গ্রহের যখন অন্তর্দশা চলবে তখন জাতক অবশ্যই নিজেকে উন্নতি করার একটি সুযোগ পাবেই পাবে। দেখুন, জন্মছকে সব থেকে অশুভ ভাবের মালিক আমি বলেছিলাম আগে একটি ভিডিওতে, ত্রিশটায় ভাবের মালিকরা। ত্রিশটায় ভাবের মালিক কে কে? তৃতীয়, ষষ্ঠ, একাদশ। এই ঘরের মালিকরা হচ্ছে জন্মছকের মধ্যে সব থেকে অশুভ। ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ এই ঘরগুলো কিন্তু আমরা অশুভ ঘর হিসেবে চিনি, কিন্তু এর থেকে বেশি অশুভত্ব কিন্তু এই ঘরগুলোর মালিকের মধ্যে রয়েছে। কারণ এই যে অশুভ এটা ওপেন আছে, আর এই যে অশুভ তৃতীয়, ষষ্ঠ, একাদশ এটা গুপ্তভাবে সমস্যা ক্রিয়েট করে, মানে আপনি বুঝতেও পারবেন না কখন আপনাকে সমস্যা দিয়ে চলে যাবে। এই তৃতীয়, ষষ্ঠ, একাদশ ঘরের মধ্যে যদি কোনো যোগকারক গ্রহ চলে আসে বা এই তৃতীয়, ষষ্ঠ, একাদশ ঘরের মালিকের সঙ্গে যদি যোগকারক গ্রহ বসে থাকে, তাহলে পরে কিন্তু ডেফিনেটলি এই যোগকারক গ্রহটা এই যে ঘরের অশুভত্বকে অনেকটা নাশ করে। দেখুন, যোগকারক গ্রহ যদি কারোর জন্মছকের মধ্যে পঞ্চম লগ্ন, পঞ্চম, নবম এই ঘরগুলোর মধ্যে কানেক্ট হয়, তাহলে একজন মানুষের মধ্যে আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি পায় এবং তার সঙ্গে সঙ্গে একজন মানুষের মধ্যে প্রতিভার বিকাশ হতে দেখা যায়। যোগকারক গ্রহরা সবসময় খেয়াল রাখতে হবে, যদি কোনো যোগকারক গ্রহ কেন্দ্রে অবস্থান করে তাহলে একজন মানুষের উন্নতির ক্ষেত্রে খুব সহায়ক ভূমিকা পালন করে। অর্থাৎ সে প্রচুর পরিশ্রম করে হোক বা সে বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে হোক, প্রচুর পরিশ্রম করে খুব কমই হয়, বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে তার প্রতিভার বিকাশ হয়ে তো তার যোগ মানে উন্নতি হতে দেখা যায়। যোগকারক গ্রহরা কিন্তু যদি ভালো থাকে জন্মছকের মধ্যে, দেখতে হবে যে প্রত্যেকটি আহ রাশির জন্য বা প্রত্যেকটি লগ্নের জন্য কোন কোন গ্রহরা যোগকারক গ্রহ, রাশির জন্য বলবো। দেখুন রাশি ফিফটি পার্সেন্ট কাজ করে অবশ্যই, রাশি নিয়ে আমি বিভিন্ন ভিডিও করব। তো লগ্ন থেকে দেখতে হবে মেনলি যে কোন কোন লগ্নের জন্য কোন কোন গ্রহরা যোগকারক গ্রহ। এই যোগকারক গ্রহরা যদি ভালোভাবে বসে থাকে, নিজের ঘরে বসে থাকে বা মিত্র ক্ষেত্রে বসে থাকে, তাহলে পরে কিন্তু একজন মানুষের মধ্যে আহ প্রতিভা তো দেয় অবশ্যই, এবং প্রতিভার বিকাশ করার জন্য কিছু না কিছু সুযোগ সুবিধাও দিয়ে দেয়। যোগকারক গ্রহ যদি একজন মানুষের ক্ষেত্রে ভালো থাকে এবং একের আহ একটি যোগকারক গ্রহ এবং যদি দুটো আরো ভালো ভালো যোগ থাকে, তাহলে একজন মানুষের গাড়ি বাড়ি হতে দেরি লাগে না। দেখুন যোগকারক গ্রহের সঙ্গে কোন শত্রু গ্রহ বসে রয়েছে, আহ রাহু কেতু বসে রয়েছে, না কোন অশুভ গ্রহ বসে রয়েছে, এটা দেখতে হবে না। যোগকারক গ্রহ যদি ভালো থাকে তাহলে সে আপনাকে তুলে দেবেই দেবে। কিন্তু ধরুন রাহু কেতুর সঙ্গে যোগকারক গ্রহ বসে রয়েছে, তাহলে একটু ঝামেলা স্ট্রাগল করিয়ে আপনাকে তুলবে, কিন্তু তুলবে তো অবশ্যই, এটা কিন্তু মাথায় রাখতে হবে। যোগকারক গ্রহের সঙ্গে যদি কোনো অশুভ গ্রহ বসে থাকে তাহলে পরে একজন মানুষের ডেভেলপমেন্ট হয়, হয় না তা নয়, কিন্তু ডেভেলপমেন্ট হতে সে কিছু না কিছু বাধার সম্মুখীন হয়ে যায়। এবার দেখুন যোগকারক গ্রহ আমি ধরুন বললাম যে তুলা লগ্নের জন্য আহ শনি হবে যোগকারক, কুম্ভ ধরুন মকর লগ্নের জন্য আহ যদি আমরা দেখি তাহলে শুক্র হচ্ছে পঞ্চমপতি, আবার এই শুক্র হচ্ছে দশমপতি, মানে পঞ্চমপতি মানে একটি কোণের অধিপতি, একটি কেন্দ্রের অধিপতি, তাহলে শুক্র মকর লগ্নের জন্য যোগকারক গ্রহ হয়ে যাবে। এরকম আর কি যোগকারক গ্রহটা মানে আপনি যোগকারক গ্রহকে যদি খেয়াল রাখেন, দেখুন এখন দেখা গেছে বহু মানুষই পয়েন্ট মানে মানে যেই গ্রহটা আসলে ফল দেবে আপনাকে ভালো, সেই গ্রহটার দিকে না তাকিয়ে সে কিন্তু উম অন্য গ্রহের দিকে তাকায়, যে কি বলবো আর। এবার দেখুন যোগকারক গ্রহের খুব সাবধানে রেমেডি করতে হয় যদি কোনোদিন প্রয়োজন পড়ে যোগকারক গ্রহের, সাধারণভাবে খুব একটা প্রয়োজন পড়ে না। এবারে হচ্ছে যোগকারক গ্রহের যদি রেমেডি করে দেয় কেউ, এবং সেই ক্ষেত্রে রেমেডির মধ্যে যদি একটু আহ মানে রেমেডিটা যদি ঠিকঠাক না হয়, তাহলে কিন্তু একজন মানুষের প্রবলেম খুব কুইকলি কুইকলি আসতে দেখতে পাওয়া যায়। দেখুন যোগকারক গ্রহকে আমরা বিষ্ণু মানে বিষ্ণু এবং লক্ষ্মী দুজনেরই কিন্তু গুণ রয়েছে যোগকারক গ্রহের মধ্যে। এর ফলে এই যোগকারক গ্রহরা কিন্তু মানুষকে উন্নতি করিয়ে দিতে পারে খুব কুইকলি, এবং উন্নতি শুধু নয়, একজন মানুষকে কিন্তু সর্বদিক থেকে প্রতিষ্ঠাবান বানিয়ে দেয় এই যোগকারক গ্রহরা। এবং এই যোগকারক গ্রহ যদি দেখা যায় যে চৌত্রিশ বছরের পর থেকে খুব ভালো ডেভেলপমেন্ট ক্রিয়েট করে।
দেখুন, একজন মানুষের উন্নতির ক্ষেত্রে তার যোগকারক গ্রহ কোনটি এটা নির্বাচন করা দরকার, এবং যোগকারক গ্রহটি যদি ভালো থাকে তাহলে একজন মানুষের উন্নতি হয় এবং উন্নতি হবে। এবারে আমাকে একটি কথা খেয়াল রাখতে হবে যে যোগকারক গ্রহ, দেখুন এই গ্রহটি সর্বদা আপনার বন্ধু। যোগকারক গ্রহ যেই ঘরে গেছে গিয়ে বসে, সেই ঘর সংক্রান্ত বিষয়গুলোর ওপরে জাতক যদি আহ মানে সেই ঘর সংক্রান্ত বিষয়গুলোকে নিয়ে জাতক যদি মানে সেই ঘরের বিষয়গুলোকে শুভ চিন্তা ভাবনার দ্বারা চালাতে পারে, তাহলে পরে কিন্তু জাতকের খুব ভালো উন্নতি হয়। একটি উদাহরণ দিই, ধরুন কারোর জন্মছকের মধ্যে যোগকারক গ্রহ এই যে কোনো একটি গ্রহ হতে পারে। এবার সেই যোগকারক গ্রহটি মনে করা যাক নবম ঘরে গেছে, তাহলে নবম ঘর কি ধর্মের স্থান। তাহলে ধর্মকে নিয়ে সে যদি খুব পজিটিভ থাকে, সে যদি নিজেও একজন ধার্মিক ব্যক্তি হয়ে থাকে, দান ধ্যান করে বা মানুষের উপকার করে, মানুষের কোনো প্রবলেমেতে খুব তাড়াতাড়ি সেই সহযোগিতা করার হাত বাড়িয়ে দেয়, তাহলে পরে এটা কিন্তু মানে যোগকারক গ্রহটা অটোমেটিক্যালি বুস্ট আপ হয়ে যায় এবং আপনি দেখতে পাবেন যে তার জীবনে কোনো না কোনো বন্ধু রূপে যোগকারক গ্রহটি আসবে এবং তাকে সহযোগিতা করবেই করবে। এগুলো প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে বলছি। তো এরকম ভাবে যদি যোগকারক গ্রহকে আপনারা বোঝার চেষ্টা করেন তাহলে পরে কিন্তু বিষয়টি খুব সুন্দর হবে এবং খুব মানে প্র্যাকটিক্যালি বুঝতে পারবেন যে আসলে যোগকারক গ্রহটি কি কাজ করছে। তবে আমি যে কথাগুলো বললাম এগুলো কিন্তু কখনো ভুলবেন না। এই কথাগুলোকে মাথায় রেখে তারপরে কিন্তু আপনি যদি যোগকারক গ্রহ সম্পর্কে বোঝার চেষ্টা করেন তাহলে আরো ভালো করে আপনি নিজে নিজেই অ্যানালিসিস করতে পারবেন। যাই হোক, আজকের অনুষ্ঠানটি আর বাড়াবো না, একটা সামান্য ধারণা দিলাম যোগকারক গ্রহ সম্পর্কে। পরের দিনকে আমরা আরেকটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো, ততক্ষণের জন্য নমস্কার তো অবশ্যই বলবো, তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটাই একটা অনুরোধ জানাবো আপনাকে। এবং আপনার এই বিষয়ে আজকের অনুষ্ঠানের বিষয়ে কোনো বক্তব্য থাকলে অবশ্যই কিন্তু লিখে জানাবেন। Thank you, ভালো থাকবেন।